Hello বন্ধুরা, welcome back to my channel. আর আজকে দেখো আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। আর এই দেখো ও কি সুন্দর জায়গা, তাই না? জায়গাটা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু।
তো গ্রামের বাড়ি যাওয়ার পথে কিন্তু একটা ঝিল রয়েছে, আর এই ঝিলের ভিউটা দেখো খুবই সুন্দর কিন্তু।
তো তোমাদের আগেও একটা ভ্লগে আমি দেখিয়েছিলাম, আগের বছর আমি এসেছিলাম ফার্স্ট জানুয়ারিতে, তখন আমি আমার গ্রামটা দেখিয়েছিলাম। আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো অনেক দিন পরে আমি আবার এলাম।
তো বাড়ির সবাই কিন্তু প্রায় দিনই এখানে আসে, শুধু আমারই আসা হয় না। তো প্রায় এক বছর পর কিন্তু আমি আবার এখানে এলাম।
আমাদের জমিতে কি শালুক ফুল ফুটছে, শালুক ফুল, শালুক ফুল দেখাই যায়নি।
এই দেখো আমাদের জমি, এখানেই কিন্তু আমাদের ধান চাষ হয়। আর এখন দেখো কত শালুক ফুল ফুটে রয়েছে। তো এটাকে কিন্তু আমরা শালুক ফুল বলি, তোমরা কি ফুল বলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু।
হাই ও বৌদি, তোমরা এসে জল আনতে চলে আসছো? আজকে ফিস্ট হচ্ছে, কি মজা কি মজা। আমি এখন যেখানে থাকি ওখানে তো গাছপালা দেখাই যায় না, আর এখানে দেখো যেন এখানে আসতেই মনে হচ্ছে যেন আমাজনের জঙ্গলে চলে এসেছি। দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ। আচ্ছা ওইদিকে ঘর হবে গাছপালা কেটে, বালির পাহাড়, মাটির পাহাড়।
তো আমাদের কিন্তু এখানে পৌঁছতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগেই গেল। তো আমরা হেঁটেই এলাম, মানে আমরা পৌঁছে গেছি। আর বন্ধুরা বলো নতুন বছর সবার কেমন কাটছে? আর সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমার কিন্তু নতুন বছরেই মানে শরীরটা ভীষণই খারাপ করেছে, তো প্রচুর ঠান্ডা লেগেছে, আর গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর।
কতদিন নদীর ধারে যাইনি, একটু নদীর ধারে যাব। ওই যে মা এই যে ঘুঁটে দিয়েছে, ঘুঁটে।
অনেক ভিডিওই আমার কাছে রয়েছে কিন্তু ভয়েস এডিট করা হয়নি, যার জন্য আমি শেয়ার করতে পারিনি।
আর এই যে আমাদের বাঁশের বাগান।
তবে এক এক করে আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আর জায়গাটা দেখো কত সুন্দর, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর এই যে আমাদের পুকুর, পুকুরে পুরো কচুরি পানাতে ভরে গেছে। আমাদের ঘর, কুঁড়ে ঘর, আমাদের রাজমহল।
যে যার যে খেতে ব্যস্ত।
কি রে, সেই খিদা পেয়ে গেল। গাছটা কি সুন্দর লাগছে।
বন্ধুরা বছরের শুরু বা বছরের শেষ মোটামুটি ঘুরতে যেতে কিন্তু এই সময়টাতে খুবই ভালো লাগে, তাই তো? তো আমি তো চলে এলাম আমার গ্রামের বাড়িতে পিকনিক করতে। তোমরা কে কোথায় গেলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। আর নিশ্চয়ই জানিও আমার গ্রামটা তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা এখন তো পৌঁছে গেছি, এরপর কি কি করব সেটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। তো
আর এই দেখো বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ না তোমরা, ভালো করে এদিকে দেখা যাচ্ছে না, ওই সাইড থেকে দেখা যাচ্ছিল লাউ গাছ। তো ওপরেই কিন্তু লাউ ভরে আছে। দেখো গাছে এখন লাউ পাড়া হচ্ছে, লাউ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে এখন লাউ পাড়া হয়েছে, তো এরপর রান্না হবে, তারপর কিন্তু খাওয়া হবে। চলো তোমাদেরকে দেখাই যে কি চাষ করেছে। তো এই যে দেখো তো শাক হয়েছে এখানে, আর ওইদিকে কফি রয়েছে, তারপর ধনে পাতা রয়েছে, আর এখানে কিন্তু ফলের কিছু গাছও রয়েছে। আর বলো বন্ধুরা, গ্রাম কে কে পছন্দ করো? তো আমার তো খুবই পছন্দের একটা জায়গা। তো গ্রামের পরিবেশ তো আমার খুবই ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু।
এই দেখো কোথায় শুয়া গাছ,
এই তো তুই সেটি
আরে বাস সত্যিই তো। ও বৌদি দেখে যাও, না হলে মিস করে যাব। গাছ কোথায়? গাছে এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই যে শুয়ে শুয়ে গেছে। আর অথচ গাছটাতে দেখো কত পেঁপে হয়ে আছে, এই দেখো। ছাতিম গাছ, হায় কি সুন্দর। দেখো এই ছাতিম গাছটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। ফুলগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে এখন পুকুর পাড়ে এসে বসে পড়েছি। আর এটা কি শাক বলো তো বন্ধুরা? এটা শুশনি শাক। এই শাকটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো মা কিন্তু প্রায় দিনই এই শাক নিয়ে যায় বাড়িতে।
কাউকে বনু যাবে, উনু যাবে, তানকে গাড়ি না বুঝতে পারেনি, তানে উনি যাবে না, গাড়ি দিয়ে আসবে ভগবান জানে।
আর এই দেখো পুকুর পাড়ে এই ধার ধার পুকুরের পুরো ধারেই কিন্তু এই শাক হয়ে আছে।
আর এই যে পুকুর পাড়ে বসে সবাই কিন্তু এখন জমিয়ে গল্প চলছে।
গাইস কোথায়? হাই বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারলাম না, দেখো শিয়াল ছুটছিল, শিয়াল কিন্তু চলে গেল। কোথায় গেল? জঙ্গলে ঢুকে গেছে।
চিংড়ি ওটা আমি এই চিংড়িটাকে বড়
কোথায় কি রে, কি মাছ ধরলি?
এটা কি বড় এটা কি বড় চিংড়ি, এই যে কতগুলো চিংড়ি মাছ এখানে, এখানেও একটা, এই যে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে হাই সেখানে একটা মাছ পড়ছে, সেখানে একটা এখানে দুটা মাছ।
চিংড়ি মাছ। কোথায়? আরে বাস, এই দেখো কতগুলো চিংড়ি মাছ পড়েছে। এই কত চিংড়ি মাছ পড়েছে জাল ফেলে। হ্যাঁ দেখো আমাদের মাছ ধরা চলছে, মাছ ধরা হচ্ছে, মাছ ধরা।
উপরে উপরে
মাছ মাছ মাছ, হে ধরতে চার পাঁচজন মিলে আসো। এই এই দেখো, এই দেখো মুল্লা মাছ না, এই মাছগুলো আ কত বড় মাছ।
কালারিং মাছ। ওই দেখি একটু মুখে। হ্যাঁ চিচি করছে, চিচি করছে, চিচি করছে, চিচি
ও কি সুন্দর মাছটা দেখ।
চিচি করছে মাছ, আবার চিচি করে।
করছে।
ওরে বাস, এই তো বষ্টম্ব না।
খাবি রান্না করেছি।
মাছও আছে। না না, কালারিং মাছ দুটো আছে, কালারিং মাছ দুটো আছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তাহলে কি আজকে এই মাছগুলো রান্না হবে? দেখে নিন দেখে নিন কিভাবে মাছ ধরতে হয়।
আর
কিছুক্ষণ ছেকিন জাল দিয়ে মাছ ধরা হলো, আর এবার হচ্ছে বড়শিতে মাছ ধরা।
এইগুলা গুলে গুলে
আচ্ছা, বিস্কুট দিয়ে মাছ ধরছে।
আর এই দেখো বন্ধুরা, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন খেতে বসে পড়েছি।
দেখবে ঘরে গিয়া তুই জানু বৌদি আমাকে একটু ভাত দিয়ে বসে পড়ো।
আর এই যে খাওয়া দাওয়ার পর এখন একটু ঘোরাঘুরি হচ্ছে।
আচ্ছা এটা কি গাছের রে? কি সুন্দর স্মেল। আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে একজন স্কুলে যাচ্ছে, একজন এখন স্কুলে যাচ্ছে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। সত্যি আজকে অনেক দিন পরে, এক বছর পর আমি এই বাড়ি এলাম, আর আজকে অনেক অনেক মস্তি করলাম।
এক বছর পর বাবারে বাবা, না পারতো।
তো তোমরা হ্যাঁ,
পায়ে লাগবে, ছিচা হয়ে গেল।
আবার সারা রাস্তা যেতে হবে বিল্লা করে করে।
আর এই দেখো এখানে কি হচ্ছে বলো তো, এখানে পাতা ছাড়ানো হচ্ছে, তো নারকেল গাছের পাতা ছাড়ানো চলছে।
গাছ ছাড়ানো।
তো আমি কিন্তু আরেকটা জায়গাতে গিয়েছিলাম, একটা খুব সুন্দর জায়গা, তো যেটা আমি এই ভ্লগে দেখাইনি, ওটা কিন্তু আমি পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব।
হুম, জায়গা পুরো জঙ্গল আর জঙ্গল লাগছে এগুলো। ওরা প্রায় সময় হয়, কিভাবে হয় বলো তো? এই দেখো বন্ধুরা, এখন আমরা সেই ভুতুড়ে বাংলোর পাশ দিয়ে যাচ্ছি। এই যে সেই ভুতুড়ে বাংলো।
তুই ওই কথাটা কইলো তো, তুই ওই ওই কথাটা কইলো তো রাত্রিবেলা তুই
বলে ভূত বসেছে। জায়গাটা দেখলে সবারই ভুতুড়ে ভুতুড়ে মনে হয়। হুম, আমার তো মনে হয়।
মনে হয় তোকে আজ ভূত দেখাবে যে সে কি জিনিস।
আর এই যে একটু বাকি বাড়ি পৌঁছতে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।